হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছো সবাই? I am Kazi Hira, তোমাদের সকলের প্রিয় আপু Vlog by Kazi Hira channel থেকে চলে আসছি সহজ এবং গ্রামীণ স্বাদে তরকারি রান্না করতে। তো আমি কিন্তু এতটা ভাব ধরতে পারি না, যাই হোক মজা করলাম তোমাদের সাথে। আমি একদমই সাদামাটা ঘরোয়াভাবে সব কিছু তোমাদেরকে করে দেখাই বন্ধুরা। আমি যা করি তাই তোমাদের সাথে শেয়ার করি, আমি এখানে লুকোচুরি কিছুই করি না বন্ধুরা। তো আজকে কিছু পটল আর কিছু বেগুন আছে, তাই ভাবলাম যে যেহেতু অল্প অল্প আছে একসাথেই রান্না করে নেব। তো এই যে আমি মাছ ভেজে নিচ্ছি, তোমাদের ভাইয়ার জন্য হলো এখানে ইলিশ মাছ দিয়েছি, আর বাচ্চাদের জন্য হলো কাতল মাছ দিয়েছি। বাচ্চারা হলো আপুরা ইলিশ মাছ খেতে পারছে না, তার জন্য আজকে আমি কিন্তু বাচ্চাদের জন্য কাতল মাছের পিস ছোট ছোট করে কেটে দিয়ে দিয়েছি, আর হলো হাজব্যান্ডের জন্য দিলাম ইলিশ মাছ। তো সে আবার ইলিশ মাছটা খুব পছন্দ করে, তার জন্য ভাবলাম সে তার জন্য আজকে ইলিশ মাছই দিয়ে দিই। তো বাচ্চারা তো ছোট সবাই, ওদেরকে আমি সময় হয় না সবাইকে কাটা বেছে খাওয়াতে। বড় মেয়েটাও দেখা যায় কাটা মাছ দেখলে ভয় পায়, তার জন্য ভাবলাম যে যাই হোক আজকে ওদের জন্য আমি কাতল মাছ দিয়ে দেব, আর ওদের আব্বুর জন্য ইলিশ মাছ। তো এই যে বন্ধুরা সব কিছু মিলে একসাথে আজকে একটি তরকারি রান্না করে নিলাম। খুবই মজা হয়েছিল আসলে খেতে। আলু, পটল এবং বেগুন এই দুই এই তিনটা মিলিয়ে আমি একটা তরকারি রান্না করে নিলাম। এই যে তোমাদের ভাইয়ার জন্য আমি আলাদা করে একটু এক পিস মাছ ভাজি করে নিচ্ছি। ইলিশ মাছ ভাজিটা কিন্তু এক পিস মাছ হলে আর কিছুই লাগে না।
একটা ভাইরাস অনেক না।
আলহামদুলিল্লাহ খুবই মজা হয়। আমাদের আল্লাহর নিয়ামতটা আলহামদুলিল্লাহ বলে স্বীকার করা উচিত, কারণ আল্লাহর সৃষ্টি জগতে কতটাই না আমাদের শান্তি দিয়েছে আল্লাহ, কত মজা আমরা দুনিয়াতে খাচ্ছি দাচ্ছি চলছি। তো এই যে একটি নিয়ামত, আল্লাহর নিয়ামত হলো একটি ইলিশ মাছ আমাদের জন্য আল্লাহ নদীতে বানিয়ে দিয়েছে, এবং এটাকে কোনো চাষের খাবার দিতে হয় না, ওর যত্ন নিতে হয় না। কিন্তু এই মাছের থেকে স্বাদ আর কোনো মাছ নেই। এটা আমাদের জাতীয় মাছ,
মাঝে পালাই যাচ্ছি,
এটা আমাদের জাতীয় মাছ বন্ধুরা।
মাঝে পালাই যাচ্ছি।
এতটাই এতটাই মজা হয় এই মাছটা ভাজি করলে, কি বলবো। এক পিস মাছ ভাজি দিয়ে দেখা যায় তোমার খাবার শেষ হয়ে যায়। তো এই যে সাথে একটি লেজ ছিল, সেটা আমি একটু ভেজে খেয়ে নেব, যেহেতু লেজে অনেক কাঁটা থাকে, আমার হাজব্যান্ড আমার বাচ্চারা কেউই খেতে পারবে না, তার জন্য ভাবলাম যে হাজব্যান্ডের সাথে আমি একটু ভাগ নেই। তো এই যে ঘরের যত মাছের মাথা আর লেজ হবে সেগুলো সব আমি খাবো।
আমি আলহামদুলিল্লাহ তোমাদের দোয়া, সকলের দোয়া কাঁটাওয়ালা মাছ আমি খুব সুন্দরভাবে খেতে পারি, আমার কোনো কাঁটা লাগে না। যাই হোক, আল্লাহর কাছে হাজার শুক্রিয়া। তো এই যে একটি আমি চুলায় একটি পাতিলা বসিয়ে দিলাম। আমার মাছ ভাজিটা কমপ্লিট হয়ে গেছে, নামিয়ে নিলাম বন্ধুরা। তো এই যে দেখো, এখন আমি একটি পাতিলায় সরিষার তেল দিয়ে দিলাম আর দিয়ে দিলাম কিছুটা পেঁয়াজ। পেঁয়াজগুলো ভেজে তারপর আমি মশলাগুলো কষিয়ে নেব বন্ধুরা। তো এই পর্যন্ত যারা আমার ভিডিওটি দেখেছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ। যারা এখনও একটি লাইক দিতে ভুলে গেছো তারা প্লিজ আমার ভিডিওতে একটি লাইক দিয়ে শুরু করবে এবং সুন্দর একটি কমেন্টস দিয়ে শেষ করবে প্লিজ বন্ধুরা। তোমাদের কাছে একটাই অনুরোধ আমার। তো এই যে দেখো, আমি একটু আদা রসুন পেস্ট দিয়েছি, একটু মরিচের গুঁড়ো, হলুদের গুঁড়ো, ধনিয়ার গুঁড়ো আর হলো একটু জিরার গুঁড়ো, এগুলো আমি দিয়ে তেলের মধ্যে একটু ভেজে নিয়েছি। তারপর সামান্য একটু গরম পানি আমি দিয়ে দিলাম। এটা দিয়ে আমি মশলাটাকে খুব সুন্দরভাবে কষিয়ে নেব বন্ধুরা।
আলতো মনে পানি কালে।
এই যে জিরার গুঁড়োটা আমি দিতে ভুলে গিয়েছিলাম, তো এই যে জিরার গুঁড়ো আর হলো কাঁচামরিচ, এই দুইটা দিয়ে দিলাম। এই দুইটা দেওয়ার ফলে তরকারিতে খুব সুন্দর গ্রান হয়। তো এই যে দেখো, তো মশলাটা কষিয়ে একদম তেলটা সামনে চলে আসছে উপরে। তার জন্য এই যে আমি বেগুন, পটল, আলু এগুলো কেটে রেখেছি, সবগুলো একই রকম করে। এই যে দেখো, খুব সুন্দর করে আমি নেড়ে চেড়ে মিক্স করে দিচ্ছি মশলাটার সাথে। এই যে সামান্য একটু গরম পানি আমি এখানে দিয়ে দিলাম যেন খুব সুন্দরভাবে আলুটা সিদ্ধ হয়ে যায়। বেগুন আর পটল, তো এই যে বেগুন আর পটল এগুলো তো খুবই তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যায়। আলুটাও আমি পাতলা করে দিয়েছি বন্ধুরা, যেন একসাথে সিদ্ধ হয়ে যায়। তো এই যে হালকা করে আমি ঢাকনা দিয়ে ঢেকে ঢেকে সুন্দর করে এটাকে আমি সিদ্ধ করে নিয়েছি। আমার তরকারিটা কিন্তু কষানো হয়ে যাচ্ছে। বেশি সিদ্ধ করলে দেখা যায় বেগুনটা গলে যাবে, গলে গেলে কিন্তু তরকারিটা খেতে মজা লাগবে না। এই যে দেখো বন্ধুরা, খুব সুন্দরভাবে আমার তরকারিটা কষানো হয়ে গিয়েছে। এখন আমি মাছগুলো, যে ভেজে রাখা মাছগুলো আমি দিয়ে দেব। এগুলো দিয়ে আমি সুন্দর করে আর একটু ঝোলের পানি দিয়ে দেব বন্ধুরা।
তো আজকের ভিডিওটি কেমন লাগলো বন্ধুরা? যদি ভালো লেগে থাকে একটি লাইক এবং কমেন্টস করতে কিন্তু ভুলে যাবে না প্লিজ। তোমাদের কাছে একটাই অনুরোধ আমার, আর পুরো ভিডিওটি দেখার অনুরোধ রইল। আমার ভিডিও দেখে যদি কারো একটু ভালো লাগে তাহলে ফ্যামিলি এবং ফ্রেন্ডসদের সাথে শেয়ার করে দিও বন্ধুরা। তোমাদের একটি লাইক কমেন্টস আমার কাজ করার অনুপ্রেরণা, আমার ভিডিওটিকে নিয়ে যাবে অনেক দূর বন্ধুরা। আমি খুবই সাদামাটা মানুষ এবং আমি সিম্পলিভাবে সব কিছুই করি, ঝটপট করে একটু করতে হয় কারণ আমার ছোট ছোট বাচ্চারা আছে, বাইরে যেতে হয়, স্কুলে যেতে হয়, বাচ্চাদেরকে নিয়ে ক্যারাটে ক্লাসে যেতে হয়, তো আমি এতটা আর সময় পাই না। তো কেমন লাগলো বন্ধুরা আজকের ভিডিওটি? প্লিজ তোমাদের একটি মূল্যবান কমেন্টস আমার কমেন্টস বক্সে রেখে যাবে, আমি তোমাদের কমেন্টসে রিপ্লাই দিতে চেষ্টা করব। তো আজকের মতো এখানেই বিদায় নিয়েছি বন্ধুরা। দেখো কতটা সুন্দর হয়েছে আমার তরকারিটা। এই যে কিছুটা ধনিয়া পাতা দিয়ে দিলাম ওপর থেকে সুঘ্রাণের জন্য, এটাতে কিন্তু তোমার তরকারির স্বাদ দ্বিগুণ বেড়ে যায়। তোমাদের কাছে যদি অল্প অল্প থাকে তাহলে এইভাবে রান্না করে দেখতে পারো বন্ধুরা। তো আজকের মতো এখানেই বিদায় নিলাম। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ বন্ধুরা, ভালো থেকো সবাই।